আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কিনা বাড়ির জন্য দেশ থেকে কিংবা দেশের বাইরে থেকে চাচ্ছেন যে প্রিমিয়াম কোয়ালিটির বারান্দা গ্রিল, বাড়ির জন্য একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মেইন গেট এবং কি থাই গ্রিল অথবা এক পাল্লা সিস্টেম দরজা তৈরি করবেন, যে এই মালের মধ্যে পেইন্ট করতে হয় না, মরিচা আসে না বা মরিচ আসার কোনো সম্ভাবনা থাকে না, তাহলে ইনশাল্লাহ আপনি আমাদের আজকের ভিডিও থেকে এক পাল্লা সিস্টেম একটি প্রিমিয়াম কোয়ালিটির মজবুত ডিজাইনের ডোর দেখতে পারবেন এবং কি বারান্দা গ্রিল এবং কি থাই গ্রিলগুলো দেখতে পারবেন, যেগুলোর দাম বিস্তারিত ইনশাল্লাহ আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। ভিডিও স্ক্রিনে যে মেইন গেটটি দেখছেন, এই গেটটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি মেইন গেট, যেটা আপনারা অবশ্যই দেখছেন যে আমরা কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কতটা দক্ষতা নিয়ে দিয়ে রয়েছে। আপনি যদি চান যে আপনার বাড়ির জন্য হাই কোয়ালিটির ফিনিশিং এই মজবুত টেকসই মানের বারান্দা গ্রিল তৈরি করে নেবেন, তাহলে এই যে ধরনের বারান্দা গ্রিলগুলো তৈরি করতে পারেন এবং চাইলে আপনি থাই গ্রিলগুলো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ডিজাইন থেকে চয়েস করে আপনার বাড়ির জন্য তৈরি করে নিতে পারবেন। আসলে আমাদের কাজের রস হচ্ছে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি। আমরা চেষ্টা করি একশো একশো পার্সেন্ট কাজগুলো ফিনিশিং দিয়ে কমপ্লিট করতে। ভিডিও স্ক্রিনে যে গেটটি দেখছেন, এই গেটটি আমরা সম্পূর্ণ laser cutting box one point five M থিকনেসের মালামাল দিয়ে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ারের মাধ্যমে তৈরি করে দিয়েছি। আপনি যদি চান যে আপনার বাড়ির জন্য এই ধরনের মালামাল তৈরি করে নেবেন, কোথা থেকে